অচিন্ত্যকুমার সেনগুপ্তের ছন্নছাড়া প্রথম পর্বের আলোচনা তোমরা হয়তো শুনেছ। সেখানে কবি তার কল্লোল যুগ, তার দেখা, তার যে বাস্তবতার চর্চা উনি করছেন, সেখানে পাবলো পিকাসোর একটা প্রসঙ্গ এসেছিল। কেউ যদি না শুনে থাকো অবশ্যই ওই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা একবার ঘুরে আসতে পারো। এই পর্বে আমরা কথা বলবো কবিতাটাকে নিয়ে। তো কবিতায় কবি কী লিখছেন একবার দেখে নিই। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া, আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ, লতা নেই, পাতা নেই, ছায়া নেই, ছাল বাকল নেই, নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি, এক বিন্দু সরসের সম্ভাবনা। ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। ড্রাইভার বললে ওদিকে যাব না, দেখছেন না ছন্নছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, চোঙা প্যান্ট, চোখা জুতো, রোখা মেজাজ, ঠোকা কপাল। ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে, বলবে হাওয়া খাওয়ান। কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নই রাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দে। ওদের কিছু নেই, ভিটে নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা নেই। ঘেঁষবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। ওদের জন্যে কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, মেলায় খেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই, খেলবার মাঠ নেই, অনুসরণ করবার নেতা নেই, প্রেরণা জাগানো প্রেম নেই। ওদের প্রতি সম্ভাষণে কারু দরদ নেই। ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের, সুধাক্ষরণের উদাহরণ নয়, তা সুধা হরণের, ক্ষুধা ভরণের উদাহরণ। শুধু নিজের দিকে ঝোলটা না। এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতুর, তাও দিয়েছে লোপাট করে। তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই, কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। সেচহীন ক্ষেত, মণিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। আমি বললুম, না, ওখান দিয়েই যাব, ওখান দিয়েই আমার শর্টকাট। ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম, তোমাদের ট্যাক্সি লাগবে, লিফট চাই? আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া। সোল্লাসে ওরা চেঁচিয়ে উঠল, সিটি দিয়ে উঠল, পেয়ে গেছি, পেয়ে গেছি, চল পানসি বেলঘড়িয়া।
তিন তিনটে ছোকরা উঠে পড়ল ট্যাক্সিতে। বললুম, কত দূর যাবে? এই কাছেই, ওই দেখতে পাচ্ছেন না ভিড়? সিনেমা না, জলসা না, নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা। একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে, চাপা দিয়ে গাড়িটা উধাও। আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে। আমরা খালি ট্যাক্সি খুঁজছি। কে সে লোক? একটা বেওয়ারিশ ভিখিরি, রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে। ওর কেউ নেই, কিছু নেই। শোবার জন্যে ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই। ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখিরিকে ওরা পাঁজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল। চেঁচিয়ে উঠল সমস্বরে, আনন্দে ঝঙ্কৃত হয়ে, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। তারপর সহসা শহরের সমস্ত কর্কশে, কঠিনে, সিমেন্টে, কংক্রিটে, ইটে কাঠে, পিচে পাথরে, দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। প্রাণ থাকলেই স্থান আছে, মান আছে, সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার। ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা, মর্মরিত হচ্ছে বাতাসে। দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠেছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি। ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ্র দীর্ঘ ছায়া, যেন কোনো শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। কবিতাটাতে যদি আমরা দেখি, কবিতার যে গঠন, কবিতার যে চলন, সেটা অনেকটা গল্প বলার একটা ঢং আছে। কবি অচিন্ত্যকুমার সেনগুপ্ত আসলে গল্প বলছে। কবিতার শুরুতে আমরা একটা গাছ দেখতে পাই, সেই গাছের একটা ছবি তিনি এঁকেছেন। গাছের ছাল নেই, বাকল নেই, পাতা নেই, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ, এই ধরনের একটা গাছ। তার যাতায়াতের রাস্তার মধ্যে তিনি সেই গাছটি দেখেন, তিনি সেই গাছের কথা লিখলেন। তো ফলত সেই গাছ থেকে মানুষের, আমরা এই চূড়ান্ত রোদের মধ্যে এমন একটা গাছের তলায় নিশ্চয়ই দাঁড়াতেই চাইব না। অর্থাৎ সেই গাছকে আমরা কোনোভাবে বাতিল করছি। সেই গাছকে গাছ হিসেবেও গাছের যে স্বাভাবিক বৈশিষ্ট্য, সেই সমস্ত বৈশিষ্ট্যের থেকে সেই গাছ একদম বিচ্যুত, একদম আলাদা। ফলত তাকে আমরা খুব গুরুত্বপূর্ণ মনেই করব না।
তারপরে দেখতে পাচ্ছি যে তিনি একটা জরুরি দরকারে কোথাও যাচ্ছিলেন, সেখানে একজন ট্যাক্সি ড্রাইভার তিনি কোনো একটা রাস্তা দিয়ে, যা কবির কথায় যে শর্টকাট হবে তাঁর, তাই তিনি সেটা দিয়ে যাচ্ছেন। তিনি ড্রাইভারকে বলছেন যে না, আমি ওটা দিয়েই যাব। তো সেই দিকে ড্রাইভার যেতে চাইছিল না কেন? তার কারণ সেখানে কিছু ছেলেপেলে আছে, বেকার ছোকরা, তাদেরকে মানে ঠিক তারা ওই গাছটার মতো অনেকটা, যাদের কিছু নেই। সেই গাছটারও যেমন গাছ হয়ে ওঠার জন্য যা কিছু আবশ্যিক তেমনটা নেই, এই ছেলে ছোকরাদেরও তেমনটা কিছু নেই। রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা কিচ্ছু নেই। ড্রাইভার কবিকে বলছেন যে ঘেঁষবেন না ওদের কাছে। অর্থাৎ সেই গাছটিকে যেমন আমরা মানে ওই চূড়ান্ত রোদের মধ্যে আশ্রয় হিসেবে মেনে নিতে পারবো না, তেমনি এই ছেলে ছোকরাটাও তাদেরকে ঠিক ওই মানে মান্যতাই দেওয়া যায় না। এটা হচ্ছে সামাজিক দৃষ্টিভঙ্গি। আমি বলছিলাম যে আমি যেমন এই সমাজের একজন, অর্থাৎ সমাজ আমাদের এই চারপাশ, তার নিজস্ব কিছু রীতিনীতি আছে, তাকে আমি মেনে নিতে পারি, অস্বীকার করতে পারি, কিন্তু আমি সমাজের একজন। এই আমি যেমন সমাজকে দেখছি তেমনই সমাজও আমাকে দেখছে। তো এই একদল ছেলে ছোকরা যাদের দিকে সমাজ যেভাবে তাকিয়ে আছে, যাদের সম্পর্কে সমাজের যে অভিব্যক্তি কিংবা অভিজ্ঞতা, সেটা হচ্ছে অনেকটা ওই কিছু নেই ওদের, ঘেঁষবেন না ওদের কাছে। তারপরেও তাদের সম্পর্কে জানা যাচ্ছে যে তাদের জন্য আসলে কারখানায় কাজ নেই, অফিসে সিট নেই, মানে অফিসে কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, কিচ্ছু নেই ওদের, হাসপাতালে বেড, চাকরি বাকরি ইত্যাদি যে সমস্ত কিছু একজন মানুষের বেঁচে বর্তে থাকবার জন্য যা কিছু প্রয়োজন তাদের কিচ্ছু নেই। তাহলে এখান থেকে আমরা এটাও দেখতে পাচ্ছি ওই যে তাদের যে ওই রোখা মেজাজ, তার কারণটাও হয়তো এটা, তাদের বেঁচে বর্তে থাকবার জন্য এগুলির প্রয়োজন ছিল, কিন্তু তারা সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়েছে। তো তাদের থেকে দূরত্ব রাখার একটা পরামর্শ কবি পেলেন ড্রাইভারের কাছ থেকে। অথচ কবি কি দেখছেন, তাদের কাছাকাছি যাওয়া মাত্রই তারা ট্যাক্সিটাকে থামিয়ে দিল, কিংবা কবি তাদের জিজ্ঞেস করলেন যে লিফট চাই কিনা। তো তারা চিৎকার করে উঠছে সোল্লাসে, খুব প্রচণ্ড উল্লাসে তারা চিৎকার করে উঠছে। তারা একটা ভিড়ের দিকে তাকিয়ে তাক করিয়ে তারা বলছে যে ওখানে একটি নিরীহ লোক, একটি ভিখারি গাড়ি চাপা পড়েছে, রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তাঁরা, সেই যাঁরা আসলে সমাজের কাছে ভীষণভাবে একেবারেই অগ্রহণযোগ্য একদল ছেলে ছোকরা, তাঁরা আবার একটা ভিখিরি, সে গাড়ি চাপা পড়েছে, তার জন্য হন্যে হয়ে গাড়ি খুঁজছে, হাসপাতালে তাকে নিয়ে যাবে। তাদের কিছু ছেলেপেলে গেছে হচ্ছে গাড়িটার পিছু ধাওয়া করতে, আর কিছু ছেলেপেলে তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য এদিক ওদিক হন্যে হয়ে খুঁজছে। তো ওরা পাঁজাকোলা করে ট্যাক্সির মধ্যে সে ভিখিরিকে তুলে নেয় এবং সমস্বরে চেঁচায়, আনন্দে ঝঙ্কৃত হয়ে, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। এই যে প্রাণ এবং প্রাণের যে গুরুত্বটা তাদের কাছে খুব স্পষ্ট, যে প্রাণ আছে, এই প্রাণ থাকলেই স্থান আছে, মান আছে, সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার। এই যে অস্তিত্ব এবং তার যে একটা অধিকার, সে অধিকারকে গুরুত্ব দেওয়া, কারা গুরুত্ব দিচ্ছেন? সেই তারা যাদের সমাজ চেনাতে শিখিয়েছে, চিনতে শিখিয়েছে। ঘেঁষবেন না ওদের কাছে, ওদের থেকে দূরত্ব বজায় রাখুন। সেই তারা যারা চেনাচ্ছে ওদেরকে যে ওদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, তারা কিন্তু এগিয়ে আসছে না। এগিয়ে আসছে কিন্তু সেই তারাই যাদেরকে সমাজ আসলে বাতিল করেছে, বিভিন্নভাবে বঞ্চিত করেছে। এবার কবি আবার সেই গাছটিকে টেনে নিয়ে আসছেন, যে গাছের মধ্যে রুক্ষতা ছিল, যে গাছের মধ্যে ডাল পাতা ছাল বাকল কিচ্ছু ছিল না, সেই গাছটাকে কবি আবার নিয়ে আসছেন কবিতার মধ্যে। ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা, মর্মরিত হচ্ছে বাতাসে। দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠেছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকুলি। ধীরে ধীরে ঘনপত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ্র দীর্ঘ ছায়া, যেন কোনো শ্যামল আত্মীয়তা। সেই গাছকে উনি এবার অন্য চোখে দেখছেন। এখানে দুটো দৃষ্টিকোণ আছে, দুটো দৃষ্টিভঙ্গি আছে। যে অবস্থান বলছিলাম, এক হচ্ছে সামাজিকভাবে একদল ছেলে ছোকরার প্রতি একটা দৃষ্টিভঙ্গি, অনেকটা সরুর গাছের মতো, আর দ্বিতীয়টা বাস্তব, চূড়ান্ত বাস্তবতার নিরিখে কবি দেখতে পাচ্ছেন যে সেই শুকনো ছালবাকলহীন গাছ বলে যাদেরকে চিনতে শিখিয়েছে আমার সমাজ, আসলে তাদের মধ্যে ভীষণ রকমের প্রাণচঞ্চল একটা ব্যাপার আছে, তারা ভীষণ রকমের লাইভ, জীবন্ত, বরং তারাই ভীষণভাবে প্রয়োজনীয়ভাবে তারা জীবন্ত।
অর্থাৎ এখানে দুটো দৃষ্টিভঙ্গির একটা পার্থক্য কবি তুলে ধরছেন। তিনি বলছেন প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। এই মর্যাদা, এই শব্দটা দিয়ে কবিতাটা শেষ হচ্ছে। এই মর্যাদাটা এই কবিতার মূল অস্ত্র, কবির দৃষ্টিভঙ্গির মূল অস্ত্র। কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। তিনি মর্যাদাকেই আসলে দেখছেন মাধুর্য হিসেবে। যে মর্যাদা সেই ভিখিরির প্রতি, সেই ছন্নছাড়া যাদের সমাজ বাতিল করেছে, তাঁরা দিচ্ছেন। তারা মনে করছেন তাকে সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ তার প্রাণ আছে। তার অধিকার বোধকে এই এঁরা গুরুত্ব দিচ্ছেন যাদের জন্য সমাজ কিচ্ছু রাখেনি। স্বাভাবিক বেঁচে বর্তে থাকবার ন্যূনতম সুযোগটুকুটা যাদের কাছে নেই, কবি তাদের পক্ষে দাঁড়াচ্ছেন, তাদের হয়ে সওয়াল তুলছেন, তাদের হয়ে প্রশ্ন করছেন। এই গোটা কবিতাটার মধ্যে যে গল্পটা আছে, এই গোটা গল্পটার মধ্যে আসলে কবি শেষে একটা প্রশ্নচিহ্ন এঁকে দিচ্ছেন এই দুটো গাছের তুলনামূলক আলোচনার মাধ্যমে। কবিতাটির নাম ছন্নছাড়া। এখানে তাহলে কবিতার নামকেও কবি রেখেছেন সামাজিক দৃষ্টিভঙ্গির জায়গা থেকেই, কারণ সামাজিকভাবে তাদের ছন্নছাড়া হিসেবেই দেখা হচ্ছে। এই নামটার পেছনেও কবি একটা বেশ ব্যঙ্গের একটা আশ্রয় নিয়েছেন। তিনি সরাসরি প্রশ্ন করছেন যে আসলে এই যে দেখবার যে বয়ান, দেখবার যে ভাষ্য, সে ভাষ্য কখনো সামাজিকভাবে দেখা মানে একদল বড় অংশের মানুষ যাকে দেখছে, একদল বড় অংশের মানুষ যেভাবে ভাবছে, তাকে তিনি কোনোভাবেই ছাড় দিচ্ছেন না। তিনি তাদের বিরুদ্ধে সামান্য কজন বাতিল মানুষের পক্ষে কবি স্পষ্ট অবস্থান নিচ্ছেন। তো এই ছন্নছাড়া কবিতা আমরা আজকে সেটা নিয়ে একটা কথা বললাম, আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে দেবে। ভালো থেকো, কবিতাটি খুব ভালো করে পড়বে। আরও কোনো অন্য দৃষ্টিভঙ্গি খুঁজে পেলে অবশ্যই জানাবে।